বিশ্বের বড় বড় সামরিক শক্তিগুলো যখন এখনও পঞ্চম প্রজন্মের ফাইটার জেট নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছে ঠিক সেই সময় চীন সরাসরি এক ধাপ এগিয়ে ছয় প্রজন্মের যুদ্ধবিমান সামনে এনে দিয়েছে এই বিমানকে সাধারণভাবে যুদ্ধবিমান বললেই হবে না এটা আসলে এক ধরনের উড়ন্ত কমান্ড সেন্টার যার মধ্যে এমন সব প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যা অনেক দেশের অস্ত্র ভাণ্ডারেও এখনও দেখা যায় না সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হল এই ফাইটার জেট পুরোপুরি আই নির্ভর অর্থাৎ পাইলট না থাকলেও এই বিমান নিজে নিজেই উঠতে পারে রাডারকে ফাঁকি দিতে পারে টার্গেট শনাক্ত করে আক্রমণ করতে পারে এমনকি আকাশে থাকা অন্য ড্রোন বা ফ্লাইং সিস্টেমকে নিয়ন্ত্রণ করতে পারে এর ফলে যে কোনো মুহূর্তে এটি শুধু নিজের কাজ নয় চারপাশের অস্ত্রক ব্যবস্থাকেও কমান্ড করতে সক্ষম এই ছয় প্রজন্মের জেটের স্পিড হাইপারসনিক পর্যায়ে চলে গেছে যা তাকে পৃথিবীর অনেক উন্নত প্রতিরক্ষা ব্যবস্থার চোখের সামনে থেকেও অদৃশ্য করে ফেলে আগের প্রজন্মের ফাইটার জেটগুলো মূলত গতি রাডার ফাঁকি দেওয়া আর কিছুটা এভিও দিকে ফোকাস

কিন্তু চীনের তৈরি এই নতুন জেট এসব তো করছেই তার পাশাপাশি যুদ্ধক্ষেত্রে একসাথে বহু সিদ্ধান্ত নিজে থেকেই নিতে পারে এটি এক ধরনের এআই কমান্ড প্ল্যাটফর্ম যা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে প্রতিটি পরিস্থিতির আলাদা বিশ্লেষণ করে তাতে সাড়া দেয় শত্রুপক্ষ কোন জ্যামিং সিগন্যাল পাঠালে এটি নিজেই তার সংকেত পরিবর্তন করে অন্য চ্যানেলে চলে যায় কোন রাডার পিং করলে এটি তৎক্ষণাৎ গতি বাড়িয়ে অঞ্চল ছেড়ে যেতে পারে আবার সুযোগ বুঝে পেছন থেকে আক্রমণও করতে পারে এসব কিছুই মানুষ ছাড়াই ঘটানো সম্ভব কারণ যেসব এআই অ্যালগরি এতে লাগানো হয়েছে তা যুদ্ধক্ষেত্রের ডেটা থেকে সিদ্ধান্ত নাই এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র বা রাশিয়ার পক্ষ থেকে এমন বাস্তব রূপ সামনে আসেনি যদিও তারা পরিকল্পনার কথা জানিয়েছে কিন্তু একটি ও পরীক্ষামূলক দিয়েছে যেটা এই এখাতে বড় ধরনের মনস্তাত্ত্বিক ও কৌশলগত সুবিধা দিয়েছে এটা শুধু অস্ত্রের প্রদর্শনী নয় বরং প্রতিপক্ষকে জানিয়ে দিয়া চীন এখন শুধু প্রতিরক্ষার পেছনে নয় আক্রমণাত্মক আধিপত্যের দিকেও নজর দিচ্ছে জেটের সবচেয়ে আলোচিত ড্রোন কমান্ড হাব হিসেবে কাজ করার ক্ষমতা অর্থাৎ আকাশে যে কোনো সময় এর সঙ্গে যুক্ত করা যায় ছোট ড্রোন স্কোয়াড যেগুলো এটি একসাথে নিয়ন্ত্রণ করতে পারে এতে একদিকে যেমন প্রধান বিমানের নিরাপত্তা বাড়ে অন্যদিকে বহু ফ্রন্টে একসাথে আক্রমণ চালানো সহজ হয় শত্রু যদি কয়েকটি বিমানের উপস্থিতি দেখে থাকে তখন তারা বুঝতেও পারবে না কোনটি আসল যুদ্ধ বিমান আর কোনগুলো কৃত্রিম চালিত ড্রোন এই বিভ্রান্তির সুযোগেই চীন বড় ধরনের সামরিক সাফল্য পাওয়ার আশা করছে চীনের এই প্রযুক্তি শুধু সামরিক ব্যবস্থার মধ্যে সীমাবদ্ধ নয় এটি বাণিজ্যিক অ্যাভিয়েশন মহাকাজ গবেষণা এমনকি স্যাটেলাইট কন্ট্রোলে প্রয়োগ করা শুরু হয়েছে কারণ এই প্ল্যাটফর্মে ব্যবহৃত সফটওয়্যার এবং এআই ইঞ্জিনগুলো শুধু যুদ্ধের জন্য না বরং যে কোনো জটিল পরিস্থিতিতে স্বয়ংক্রিয় সিদ্ধান্ত নেওয়ার জন্য ডিজাইন করা হয়েছে এতে চীন এক ধাক্কায় পুরো প্রযুক্তি জগৎকে নাড়িয়ে দিয়েছে এবং এই বিমান সামনে নিয়ে এসে চীন একরকম বুঝিয়ে দিয়েছে যে তারা এখন শুধু প্রতিরক্ষা নির্মাতা নয় তারা ভবিষ্যতের যুদ্ধের নিয়ম তৈরি করছে